আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজছে রাত আটটা। তো এই যে দেখো আমি রুটি করতে চলে এসেছি। এদিকে আটাটা মেখে নিয়েছি আর আলু ভাজবো, আলুটাও কেটে নিয়েছি। আর এদিকে আমি আলুটা ভাজা চাপিয়ে দিয়েছি। তো রাতে রুটি হবে, ভাত অল্প আছে, তো বেশি রুটি করবো না, পাঁচ ছটা রুটি মতন হচ্ছে আব্বার জন্য। তো এদিকে আমি আলুটা ভাজছি, তারপর রুটিটা করব। আর আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি রুটি একটা করে বেলতে আসছি। দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো এই রুটি ফোলার জন্য আগে অনেক বকুনি খেয়েছি মায়ের কাছে, কেন আমার রুটি ফুলতো না, রুটি বেলতেও পারতাম না। তো এখন ঠিকঠাক হয়ে যায়, এখন পারি, অসুবিধা আর হয় না। তো আমি দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার মোবাইলে জানি না কী হচ্ছিলো, স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো। তো সব ডিলিট করার পরও হচ্ছিলো না, তো আবার দেখিয়ে তারপর আবার ঠিক হলো। আর এদিকে দেখো আমার রুটিটাও কমপ্লিট হয়েই গেছে। তো দেখানোর পর স্টোরেজটা হালকা মানে ঠিক করা হলো। আর এদিকে দেখো আলু ভাজাও করে নিয়েছি, আর নিচে আছে রুটি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ। তো আজকে রাতে এই খাবার।